ফ্যাটি লিভার সাধারণত কিন্তু একদিনে হয় না, এটা আপনারা ভালোভাবে বুঝে নেন যে ফ্যাটি লিভারটা হচ্ছে it means ন্যূনতম 5 থেকে 10 বছর পরে ফ্যাটি লিভার হয়, খুবই স্লোলি এটা আপ হয়। তো আস্তে আস্তে যখন 15 বছর বা 20 বছরে যায় তখন গিয়ে এটা সিরোসিসে রূপান্তরিত হয়, এমনি এমনি হয় না। তো কেউ যদি একদম লাস্ট পর্যায়ে ধরা পড়ে তখনও তার লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মেনটেন এগুলো প্রয়োজন পড়ে, এবং প্রাথমিক অবস্থায় ধরা পড়লে তো অবশ্যই। তখন যদি আমরা একদম প্রাথমিক অবস্থায় ধরা পড়ে, যেমন ফ্যাটি লিভার গ্রেড 1, 2 বা 3 পর্যন্ত আমরা ইজিলি ব্যাক করে নিয়ে আসতে পারবো, অর্থাৎ একদম নর্মালে নিয়ে আসতে পারবো লিভারটাকে। 3+ মানে 4+ হয়ে গেলে তখন আমরা ওটাকে ব্যাক করাতে পারবো না, সেটা আস্তে আস্তে সিরোসিসের দিকে চলে যাবে। বাংলাদেশের লাইফস্টাইলের কারণে, আমরা আমাদের খাদ্যাভ্যাস উল্টাপাল্টার কারণে, অর্থাৎ আমরা ফ্যাট অথবা ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো যেগুলো বেশি খাচ্ছি সেগুলোর কারণে মূলত আমাদের এই ফ্যাটি লিভারটা হয়ে থাকে। তো তাছাড়া কিছু রিস্ক ফ্যাক্টরের কারণেও হয়, যেমন কোলেস্টেরল লেভেল বেশি থাকা, আস্তে আস্তে ওজন বৃদ্ধি হওয়া, আদার্স অনেক কিছুই লাইফস্টাইল রিলেটেড কমপ্লিকেশনের কারণে হয়ে থাকে। ন্যাচারালি কোনো সিমটম নেই। যদি অ্যাডভান্স লেভেলে চলে যায় তখন কিছু সিমটম দেখা যায়, যেমন ওয়েট বৃদ্ধি, ওয়েট লুজ হওয়া, মানে ওয়েট হয়তো যেমনই ছিল হঠাৎ করে তার ওয়েট লুজ হতে থাকছে, তারপরে অ্যাবডোমিনাল পেন আসতে পারে, দেন সোয়েলিং থাকতে পারে, উইকনেস থাকতে পারে, নজিয়া মানে বমি বমি ভাব থাকতে পারে, দেন কনফিউজড থাকতে পারে, অ্যাপাটাইট কমে যেতে পারে, দেন তার এরকম মানে তার স্কিনে কিছু হলুদ হলুদ র্যাশ আসতে পারে, মাকড়সার জালের মতো আমাদের ভেইনগুলো দেখা যেতে পারে। আর একটা কমন সিমটম আছে, সেটা হলো আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি পা ফেলেন তখন দেখবেন পাটাতে একটু ব্যথা ব্যথা ফিল হচ্ছে। এটা অনেকেই বলে এসে যে আমি ঘুম থেকে ওঠার পর পা ফেললে দেখা যায় পাটা ব্যথা ব্যথা ফিল হয়, দু এক কদম যাওয়ার পরে ব্যথাটা চলে যায়। It means আপনার লিভার তখন ডিটক্সিফাই হয়নি, বাট ফ্যাটি লিভার হয়েছে তা কিন্তু না। তো সাধারণত এই কজেসগুলো থাকে ফ্যাটি লিভারের, যে Obesity থাকে, হাইপারটেনশন থাকতে পারে, হাইপারলিপিডেমিয়া থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে। র্যান্ডম যদি ওয়েট লুজ হয় তাহলে তো আমরা বুঝবো যে আমাদের ফ্যাটি লিভারের কিছু প্রবলেম থাকতে পারে, হেপাটাইটিস সি থাকতে পারে, টু মাচ যদি শরীরে আয়রন বেশি থাকে তখনও কিন্তু আমাদের এই সমস্যাগুলো হতে পারে। তো অনেকগুলো কারণ থাকতে পারে, এটার মধ্যে মেইন কারণটা থাকে লাইফস্টাইল। আমরা যদি আনহেলদি খাবার খাই, অনেক বেশি মিষ্টি জাতীয় খাবার খাই, অথবা যারা অনেক বেশি সুইট খেয়ে অভ্যস্ত এবং শুয়ে বসে থেকে অভ্যস্ত, মানে ব্যায়াম করে অভ্যস্ত না, তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি থাকে। ডায়াগনোসিস ন্যাচারালি যদি আমরা ফ্যাটি লিভার গ্রেড 3 পর্যন্ত পৌঁছে যাই তারপর আমরা সহজে বুঝি না।
অনেকের ক্ষেত্রে ফ্যাটি লিভার গ্রেড 3-র কাছাকাছি আসলে কিছু অ্যাবডোমিনাল পেইন হতে পারে, বাট সবার ক্ষেত্রে না। যদি কেউ ব্লাড টেস্ট করে তাহলে ব্লাড টেস্টে কিছু বোঝা যায়, যেমন সেটাও যদি এসজিপিটি, এটা তো লিভার এনজাইমকে ইন্ডিকেট করে, তো এসজিপিটি টেস্টে কিছুটা বোঝা যায়। Naturally ultrasound, whole abdomen ultrasound করলে মোটামুটি বোঝা যায়। দেন কেউ যদি বুঝতে পারে, বোঝার পরে দেন আমরা ফাইব্রোস্ক্যানে যেতে পারি বা আদার্স, কিন্তু এটা আরো পরে। সিটি স্ক্যান, ফাইব্রোস্ক্যান হলো ধরা পড়ার পর কতটুকু সমস্যা আছে সেটা বোঝার জন্য। ট্রিটমেন্ট মূলত আমি প্রথমেই বললাম একদম শুরুতেই যে এটার মূলত কোনো ট্রিটমেন্ট ওভাবে নাই, কোনো ঔষধ ডক্টর দিবে না ওভাবে, শুধু কিছু হেল্পের জন্য দিতে পারে। যদি কোলেস্টেরল লেভেল বেশি থাকে কোলেস্টেরলের জন্য ঔষধ দিবে, লাইফস্টাইল মডিফাই করতে বলবে এবং সরাসরি বলে দিবে যে আপনি একজন ডায়েটিশিয়ানের কাছে যান। তো ফ্যাটি লিভার যখন আস্তে আস্তে রয়ে গিয়ে এটা সিরোসিস পর্যায়ে চলে যায় তখন ডক্টরের অবশ্যই পরামর্শ লাগে। ফ্যাটি লিভার সাধারণত কিন্তু একদিনে হয় না, এটা আপনারা ভালোভাবে বুঝে নেন যে ফ্যাটি লিভারটা হচ্ছে it means ন্যূনতম 5 থেকে 10 বছর পরে ফ্যাটি লিভার হয়, খুবই স্লোলি এটা আপ হয়। তো আস্তে আস্তে যখন 15 বছর বা 20 বছরে যায় তখন গিয়ে এটা সিরোসিসে রূপান্তরিত হয়, এমনি এমনি হয় না। তো কেউ যদি একদম লাস্ট পর্যায়ে ধরা পড়ে তখনও তার লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মেনটেন এগুলো প্রয়োজন পড়ে, এবং প্রাথমিক অবস্থায় ধরা পড়লে তো অবশ্যই। তখন যদি আমরা একদম প্রাথমিক অবস্থায় ধরা পড়ে, যেমন ফ্যাটি লিভার গ্রেড 1, 2 বা 3 পর্যন্ত আমরা ইজিলি ব্যাক করে নিয়ে আসতে পারবো, অর্থাৎ একদম নর্মালে নিয়ে আসতে পারবো লিভারটাকে। 3+ মানে 4+ হয়ে গেলে তখন আমরা ওটাকে ব্যাক করাতে পারবো না, সেটা আস্তে আস্তে সিরোসিসের দিকে চলে যাবে। বাট সিরোসিস গেলেও সেখানেও ডায়েট মেনটেন করতে হবে, এমন না যে ডায়েট মেনটেন করতে হবে না, সেখানেও আপনাকে খাবার, লাইফস্টাইল এগুলো মেনটেন করতে হচ্ছে, বাট ওটা আবার ব্যাক করছে না, অর্থাৎ আগের লিভার ফিরে আসছে না। তো এটা একটা অ্যালার্মিং থিং যে 3 পর্যন্ত আমরা পারি, এরপরে আমরা পারবো না, বাট ডায়েটটাকে তখনও মেনটেন করতে হবে। প্রতিদিন যদি অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণে পানি খায়, কিছু এক্সারসাইজ করে, যেমন অন্তত পক্ষে সপ্তাহে 5 দিন আধা ঘন্টা করেও যদি এক্সারসাইজ করে সেক্ষেত্রেও এটা আর ব্যাক করার প্রবণতা থাকে। বাট এগুলো সব একসাথে করলে, একটা জিনিস করলে কখনো হবে না, শুধু ডায়েট মেনটেন করলেও আদার্স করেনি তাহলে কিন্তু সহজে হতে চায় না। এছাড়া রাতের ঘুম, এটা খুবই ইম্পর্টেন্ট। রাতে 8 ঘন্টা ঘুম আমাদের জন্য অত্যন্ত জরুরি থাকে। তো ওয়েট লসের জন্য ন্যাচারালি আমরা বলে থাকি যে 5 থেকে 10% ওয়েট লস করতে। তো এটা আমি আরও ডিটেলস হয়তো পেছনে বলবো, বাট এখনও বলে রাখি যে আমরা ওয়েট লস করব ঠিকই, বাট সেটা অনেক র্যাপিডলি না, পার উইকে 0.5 to 1 KG, মানে মাসে আমরা 4 থেকে 5 কেজির উপরে কখনো টার্গেটই করব না। যদি এর উপরে ওয়েট লস হয় তাহলে উল্টা ফ্যাট গিয়ে লিভারে জমবে।